একটি ছোট্ট গ্রামে, যেটি সবুজ পাহাড়ের মাঝে অবস্থিত ছিল, সেখানে বাস করত এক অনাথ মেয়ে, নাম তার হালিমা। হালিমা ছিল একজন সাধারণ মেয়ে, যার কাছে পৃথিবীর কিছুই ছিল না। শুধু ছিল একটি ছোট্ট কুঁড়ে ঘর, একটি দয়ালু গাভী যার নাম ছিল গোলাপ, আর একটি সাদা নির্মল হৃদয়, যেন দুধের মতো বিশুদ্ধ, যে দুধ সে বিক্রি করত। তার বাবা মা মারা গিয়েছিল যখন সে ছোট ছিল। তারা তাকে রেখে গিয়েছিল এই গাভীটি, যেটি ছিল তার পুরো পৃথিবী। গোলাপ ছিল তার বন্ধু, যার কাছে সে তার দুঃখ কষ্টের কথা বলতো, আর তার একমাত্র জীবিকার উৎস ছিল এই গাভী। প্রতি সকালে হালিমা তার গাভীর দুধ দোহাত, তাজা দুধ একটি বড় মাটির পাত্রে ঢালত, তারপর তা মাথায় করে গ্রামের বাজারে বিক্রি করতে যেত। গ্রামে হালিমা তার সততা আর বিশুদ্ধ দুধের জন্য পরিচিত ছিল, কিন্তু তার রোজগার সবসময় সীমিত ছিল। দুধ বিক্রি করে সে তার গাভীর জন্য কিছু খাবার কিনত, নিজের জন্য এক টুকরো রুটি, আর চারণভূমির ভাড়া পরিশোধ করত, যেখানে গোলাপ চড়ত। চারণভূমির মালিক ছিল বারাকাত নামে এক লোভী লোক, যার নামের বিপরীতে সে কখনোই কল্যাণের পথ জানত না। তার হৃদয় ছিল পাথরের মতো কঠিন। সে হালিমাকে শুধু অর্থের উৎস হিসেবে দেখত এবং যখনই সুযোগ পেত তাকে শোষণ করত। দারিদ্র্যের মধ্যেও হালিমার একটি অভ্যাস ছিল, যা সে কখনোই ছাড়েনি। সে বিশ্বাস করত যে দুর্বল প্রাণীদের প্রতি দয়া দেখালে স্রষ্টার রহমত লাভ করা যায়। তাই দুধ বিক্রির পর সে সবসময় পাত্রের তলায় একটু দুধ রেখে দিত এবং তা একটি প্লেটে ঢেলে বাজারের পিছনের একটি গলিতে রেখে আসত, যাতে ক্ষুধার্ত রাস্তার বিড়ালগুলো তা পান করতে পারে। এই দুর্বল প্রাণীগুলো তার সামান্য রোজগার থেকে পান করে তৃপ্ত হচ্ছে দেখে সে অপার আনন্দ পেত। এক সপ্তাহে যখন জীবন আরও কঠিন হয়ে উঠছিল, বারাকাত তার কাছে এসে বলল, শোনো হালিমা, আমি সিদ্ধান্ত নিয়েছি এই সপ্তাহ থেকে চারণভূমির ভাড়া দ্বিগুণ করব। যদি শুক্রবারের মধ্যে তুমি নতুন ভাড়ার টাকা না দাও, তাহলে আমি তোমার গাভীটিকে ভাড়ার বদলে নিয়ে নেব আর তোমাকে এই কুঁড়েঘর থেকে বের করে দেব। তার কথাগুলো হালিমার হৃদয়ে বাজের মতো আঘাত করল। এত অল্প সময়ে এত বড় অঙ্কের টাকা জোগাড় করা তার পক্ষে কিভাবে সম্ভব? তার যা রোজগার তা পুরনো ভাড়া দেওয়ার জন্যই যথেষ্ট নয়। সে অনুভব করল যেন পৃথিবী তার পায়ের নিচে কাঁপছে আর সে তার গাভী গোলাপকে হারাতে চলেছে, যে তার বন্ধু এবং একমাত্র জীবিকার উৎস। সেই দিন সে বাজারে গেল, তার হৃদয় দুশ্চিন্তায় ভরা। সে তার স্বাভাবিক জায়গায় বসল, দুধের পাত্র তার সামনে, কিন্তু তার মুখ ফ্যাকাশে আর চোখ দুঃখে ভরা ছিল। এমন সময় তার কাছে এলো একটি বিড়াল, যাকে সে আগে কখনো গ্রামে দেখেনি। এটি ছিল কোনো সাধারণ রাস্তার বিড়াল নয়, যারা ক্ষুধায় কৃশকায় হয়ে থাকে। এর গায়ের রোম ছিল রেশমের মতো কালো আর চকচকে, চোখ দুটি পান্নার মতো সবুজ, আর এটি এমনভাবে হাঁটছিল যেন অন্য জগতের কোনো রাজকুমারী।
বিড়ালটি হালিমার সামনে এসে দাঁড়াল, দুধের পাত্রের দিকে তাকালো, তারপর মাথা তুলে হালিমার দিকে গভীর শান্ত দৃষ্টিতে তাকালো, যেন তার দুঃখ বুঝতে পারছে। যদিও হালিমার পাত্রের প্রতিটি ফোঁটা দুধের মূল্য ছিল, তার দয়ালু হৃদয় তাকে এই সুন্দর প্রাণীটিকে ফিরিয়ে দেওয়ার অনুমতি দিল না। সে নিজের মনে বলল, হয়তো এই দুর্বল প্রাণীটির প্রতি দয়া দেখিয়ে আল্লাহ আমার প্রতি রহম করবেন। সে তার ছোট প্লেটটি নিয়ে তাতে কিছু দুধ ঢালল এবং বিড়ালটির সামনে রাখল। বিড়ালটি শান্তভাবে, মার্জিতভাবে দুধ পান করল, তারপর হালিমার দিকে শেষবারের মতো তাকালো, যেন ধন্যবাদ জানাচ্ছে, এবং গলির মধ্যে অদৃশ্য হয়ে গেল। দিন কেটে গেল, শুক্রবার কাছে চলে এলো, কিন্তু হালিমা প্রয়োজনীয় টাকা জোগাড় করতে পারল না। শুক্রবার সকালে সে তার গাভীর দুধ দোহালো, তার গাল বেয়ে অশ্রু ঝরছিল। সে জানত এটিই শেষবার সে গোলাপের দুধ দোহাচ্ছে। সে তার পাত্রটি নিয়ে কুড়েঘর থেকে বের হল, তার হৃদয় বিদায়ের ভারে ভারী। কিন্তু সে অবাক হয়ে দেখল, সেই রহস্যময় কালো বিড়ালটি তার দরজার সামনে বসে আছে, যেন তার জন্য অপেক্ষা করছিল। বিড়ালটি তার দিকে তাকাল, তারপর পাত্রের দিকে, এবং মৃদু গলায় মিউ মিউ করল। হালিমা দীর্ঘশ্বাস ফেলে দুঃখের সাথে বলল, তুমিও এই শেষ দিনে তোমার ভাগ চাও? কোনো ব্যাপার নেই, আল্লাহর রিজিক কারোর জন্য একচেটিয়া নয়। সে তার প্লেটে দুধ ঢালল এবং বিড়ালটির সামনে রাখল। বিড়ালটি দুধ পান করল, আর যখন হালিমা তার অশ্রু লুকাতে মুখ ফিরিয়েছিল, তখন সে একটি হালকা শব্দ শুনল, কিছু ধাতব বস্তু মাটির প্লেটে ঠেকার শব্দ। সে প্লেটের দিকে তাকাল, যেটি ততক্ষণে খালি হয়ে গিয়েছিল, আর সে স্থির হয়ে গেল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। প্লেটের তলায় ছিল একটি ঝকঝকে সোনার মুদ্রা, যা সকালের সূর্যের আলোয় ঝলমল করছিল। হালিমা কাঁপা হাতে সেই সোনার মুদ্রাটি তুলে নিল। সে তার জীবনে কখনো সোনার দিনার দেখেনি। সে চারপাশে তাকাল, বিড়ালটিকে খুঁজল, কিন্তু সেটি তার অভ্যাস মতো অদৃশ্য হয়ে গিয়েছিল। এটি স্বপ্ন ছিল না, এটি ছিল একটি সত্যিকারের সোনার মুদ্রা, যার মূল্য বারাকাতের দাবি করা ভাড়ার চেয়ে কয়েক গুণ বেশি। হালিমা সেই সোনার মুদ্রাটি হাতে নিল, তার ঠান্ডা হাতে এর উষ্ণতা অনুভব করল। এটি শুধু একটি মুদ্রা ছিল না, এটি ছিল একটি নতুন সকালের প্রতিশ্রুতি, আকাশ থেকে পাওয়া পুরস্কার, তার সেই হৃদয়ের জন্য যে সবচেয়ে কঠিন সময়েও দয়া ভুলেনি। কিন্তু এই রহস্যময় বিড়ালটি কে ছিল? এই অসাধারণ উদারতা কি একবারই ঘটবে, নাকি ভাগ্য তার জন্য আরও বড় কোনো রহস্য লুকিয়ে রেখেছে? হালিমা সোনার দিনারটি হাতে ধরে অনুভব করল, তার হৃদয় যেন বুক থেকে লাফিয়ে বেরিয়ে আসছে। সে দ্রুত তার কুঁড়ে ঘরে ছুটে গেল এবং মুদ্রাটি ঠান্ডা চুলার নিচে একটি নিরাপদ জায়গায় লুকিয়ে রাখল। তারপর তার খালি দুধের পাত্রটি নিয়ে বাজারে গেল। তার হৃদয় আনন্দে গান গাইছিল। সেদিন সে কিছু বিক্রি করল না, তবুও সে ছিল পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। সন্ধ্যায় যখন বারাকাত ভাড়ার জন্য আসল, হালিমা প্রথমবারের মতো আত্মবিশ্বাসের সাথে তার সামনে দাঁড়াল। বারাকাত তার স্বাভাবিক উপহাসের সুরে বলল, কোথায় টাকা হালিমা? নাকি তোমার গাভী আজ দুধ দিতে ভুলে গেছে? হালিমা তার পকেট থেকে সোনার দিনারটি বের করে তার হাতে দিল।
বারাকাত যখন ঝকঝকে সোনার মুদ্রাটি দেখল, তার লোভী চোখ দুটি বিস্ময়ে বড় হয়ে গেল। তার কণ্ঠস্বর সম্পূর্ণ বদলে গেল। সে বিস্ময়ের সাথে বলল, এটা তুমি কোথায় পেলে? চুরি করেছ? হালিমা বলল, আল্লাহ আমাকে এটা দিয়েছেন। এটা এক মাসের ভাড়ার টাকা আগাম। দয়া করে আমাকে আর বিরক্ত করবেন না। বারাকাত বিস্ময়ে হতবাক হয়ে দিনারটি নিয়ে চলে গেল আর বিড়বিড় করে কি যেন বলতে লাগল। সেই দিন থেকে অলৌকিক ঘটনাটি বারবার ঘটতে লাগল। প্রতি সকালে রহস্যময় কালো বিড়ালটি হালিমার কুড়ে ঘরের দরজায় তার জন্য অপেক্ষা করত। হালিমা তাকে তাজা দুধের একটি প্লেট দিত, বিড়ালটি তা পান করত এবং দুধের জায়গায় একটি ঝকঝকে সোনার দিনার রেখে যেত। হালিমার জীবন ধীরে ধীরে বদলে যেতে লাগল। সে আর দরিদ্র ছিল না। সে তার কুড়েঘর মেরামত করল, নতুন কাপড় কিনল, তার গাভী গোলাপের জন্য সবচেয়ে ভালো খাবার কিনতে লাগল, যার ফলে গোলাপ আরও সুস্থ ও সুন্দর হয়ে উঠল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সে তার পুরনো অভ্যাস ভুলল না। সে দরিদ্র ও অভাবীদের জন্য তার দান বাড়াল। তার দরিদ্র প্রতিবেশীদের কাছ থেকে বেশি দামে দুধ কিনে তাদের জীবনযাত্রায় সাহায্য করতে লাগল। গ্রামে তার নাম ছড়িয়ে পড়ল হালিমা দয়াময়ী হিসাবে। কিন্তু এই প্রচুর কল্যাণ হিংসুকদের চোখ এড়াল না। বারাকাত, চারণভূমির মালিক, প্রতিদিন হালিমাকে লক্ষ্য করত এবং দেখত তার অবস্থা দারিদ্র্য থেকে স্পষ্ট সমৃদ্ধিতে বদলে যাচ্ছে। তার হৃদয়ে সন্দেহ ও কৌতূহল তাকে কুড়ে কুড়ে খেতে লাগল। এই অনাথ মেয়েটি রাতারাতি কিভাবে এত ধনী হয়ে গেল? এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। বারাকাত সিদ্ধান্ত নিল, সে নিজেই রহস্য উদ্ঘাটন করবে। একদিন ভোরে সূর্য ওঠার আগে সে হালিমার কুড়ে ঘরের কাছে গিয়ে খড়ের স্তূপের পিছনে লুকিয়ে রইল এবং লক্ষ্য করতে লাগল। সে দেখল হালিমা তার কুড়ে ঘর থেকে বেরোচ্ছে আর সেই মার্জিত কালো বিড়ালটি তার কাছে আসছে। সে নিজের চোখে এমন একটি দৃশ্য দেখল যা তার মন বিশ্বাস করতে পারল না। সে দেখল হালিমা দুধ ঢালছে, বিড়ালটি তা পান করছে এবং হালিমা কুড়ে ঘরে ফিরে যাওয়ার পর বিড়ালটি প্লেটে একটি ঝকঝকে বস্তু রেখে অদৃশ্য হয়ে গেল। বারাকাত তার লুকানো জায়গা থেকে বেরিয়ে প্লেটের কাছে গেল এবং তাতে একটি সোনার দিনার পেল, যেটি এখনও উষ্ণ ছিল। তার আত্মায় লোভের আগুন জ্বলে উঠল, যা তাকে প্রায় অন্ধ করে দিল। সে নিজের মনে বলল, তাহলে এটাই তার রহস্য, একটি জাদুকরী বিড়াল যে সোনা পারে। এই বিড়াল এই দরিদ্র মেয়ের জন্য উপযুক্ত নয়, আমি এই সম্পদের যোগ্য। বারাকাত একটি কুৎসিত পরিকল্পনা করল। পরের দিন সে একটি শক্ত জাল নিয়ে এলো এবং একই জায়গায় লুকিয়ে রইল। যখন বিড়ালটি তার অভ্যাস মতো এলো, হালিমার বাড়িতে পৌঁছানোর আগেই বারাকাত তার ওপর ঝাঁপিয়ে পড়ল এবং জাল ফেলে দিল। বিড়ালটি পালানোর চেষ্টা করল, তার ধারালো নখ দিয়ে তাকে আছড়ে দিল, কিন্তু বারাকাত তাকে শক্ত করে ধরে একটি পাটের বস্তায় ভরে তার বাড়ির দিকে ছুটল।
বাড়ি পৌঁছে সে হাঁপাতে হাঁপাতে দরজা জানালা বন্ধ করে দিল। সে বিড়ালটিকে বস্তা থেকে বের করে তার সবচেয়ে বড় পাত্রে সেরা দুধ ভরে দিল, যা সে বিশেষভাবে এর জন্য কিনেছিল। সে বলল, পান করো সুন্দরী বিড়াল, পান করো, আর এই পাত্রটি সোনায় ভরে দাও। বিড়ালটি তার পান্নার মতো চোখ দিয়ে তার দিকে তাকাল, কিন্তু এবার তার দৃষ্টি ছিল ঠান্ডা ও ধারালো, যেন ছুরির ফলা। সে দুধ স্পর্শ করল না, বরং ঘরের এক কোণে বসে নীরবে তাকে দেখতে লাগল। বারাকাত এক ঘন্টা, দুই ঘন্টা অপেক্ষা করল, কিন্তু বিড়ালটি নড়ল না। তার ধৈর্য ফুরিয়ে গেল। সে চিৎকার করে বলল, পান করো শয়তান বিড়াল, দ্রুত করো। কিন্তু বিড়ালটি তার অবস্থানে অটল রইল।
বারাকাতের মাথা গরম হয়ে গেল। সে বিড়ালটিকে ঘরে বন্দি করে বলল, আমি তোমাকে এখানে রাখব যতক্ষণ না তুমি ক্ষুধায় ও তৃষ্ণায় মরো, অথবা আমি যে সোনা চাই তা দাও। এদিকে হালিমা তার অভ্যাস মতো বের হল এবং তার বিড়ালের জন্য অপেক্ষা করল, কিন্তু সে এলো না। সে অপেক্ষা করল, সূর্য উঠে গেল, কিন্তু কোনো লাভ হল না। তার হৃদয়ে একটি ঠান্ডা আঁকড়ে ধরল। সে বুঝল তার রহস্যময় বন্ধুর ওপর কোনো বিপদ এসেছে। তিন দিন কেটে গেল, হালিমার চোখে ঘুম নেই। প্রতি ভোরে সে দুধের প্লেট রেখে অপেক্ষা করত, কিন্তু কালো বিড়ালটি আর ফিরল না। সে গ্রামের প্রতিটি গলিতে তাকে খুঁজল, ডাকল, এমনকি তার কণ্ঠস্বর হারিয়ে গেল, কিন্তু কোনো ফল হল না। তৃতীয় দিনে সে তার কুড়ে ঘরের দরজায় বসে তীব্রভাবে কাঁদছিল, সোনার দিনারের জন্য নয়, তার একমাত্র বন্ধুর জন্য, যাকে সে ভয় পাচ্ছিল যে কোনো বিপদে পড়েছে। এমন সময় তার চারপাশে রাস্তার বিড়ালগুলো জড়ো হল, যাদের সে সবসময় খাওয়াত। একটি বুড়ো এক চোখের বিড়াল তার কাছে এলো, তার পোশাকে নিজেকে ঘষল, তারপর মিউ মিউ করে কয়েক পা হাঁটল এবং তার দিকে তাকাল, যেন তাকে অনুসরণ করতে বলছে। হালিমা ইঙ্গিত বুঝল। সে উঠে দাঁড়াল, তার অশ্রু মুছে ফেলল এবং বুড়ো বিড়ালটির পিছনে হাঁটতে লাগল। অন্য বিড়ালগুলো তাদের পিছনে এলো। তারা সবাই মিলে বারাকাতের বাড়ির সামনে পৌঁছাল। দরজা শক্ত করে বন্ধ ছিল, কিন্তু ভেতর থেকে হালিমা গোলমাল ও রাগত চিৎকারের শব্দ শুনল। ভেতরে বারাকাত পাগলামির দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। বিড়ালটি তিন দিন ধরে কোনো খাবার বা পানি স্পর্শ করেনি, শুধু তার কোণে বসে তার পান্নার চোখ দিয়ে তাকে দেখছিল, যেন ঠান্ডা আগুনের স্ফুলিঙ্গ ছড়াচ্ছে। সেই দিন সকালে বারাকাত আর সহ্য করতে পারল না। সে একটি মোটা লাঠি হাতে নিয়ে চিৎকার করল, এখনই আমাকে সোনা দাও, নয়তো তোমাকে মেরে ফেলব। ঠিক তখনই প্রথমবারের মতো বিড়ালটি শান্তভাবে উঠে দাঁড়াল। সে মার্জিতভাবে দুধের পাত্রের দিকে হাঁটল, যে দুধ ততক্ষণে নষ্ট হয়ে গিয়েছিল, এবং এক ঢোক পান করল। বারাকাতের মুখ আনন্দে উদ্ভাসিত হল। সে লোভের সাথে বলল, অবশেষে, দ্রুত করো, সোনা কোথায়? কিন্তু বিড়ালটি পাত্রে কিছু রাখল না, বরং মাটিতে একটি ছোট কালো কয়লার টুকরো ফেলল। বারাকাত পাগল হয়ে গেল। সে লাঠি দিয়ে আঘাত করতে যাচ্ছিল, কিন্তু বিড়ালটি আরেক ঢোক পান করল এবং আরেকটি বড় কয়লার টুকরো
ফেলল। প্রতিটি ঢোকের সাথে সে কয়লা ফেলতে লাগল, আর বারাকাতের বাড়ির বিলাসবহুল আসবাবপত্র কালো ধুলোয় পরিণত হতে লাগল।
দেয়ালগুলো ফাটতে শুরু করল। তার সঞ্চিত সোনা কালো পাথরে রূপান্তরিত হতে লাগল। তার কালো লোভ তার সামনে মূর্ত হয়ে তার সবকিছু গ্রাস করছিল। বাইরে হালিমা ভাঙচোর ও চিৎকারের শব্দ শুনল। তার বিড়ালের জন্য ভয়ে তার হৃদয় কেঁপে উঠল। সে দ্বিধা করল না, পুরনো কাঠের দরজাটি তার সব শক্তি দিয়ে ধাক্কা দিয়ে খুলে ফেলল। সে ভয়ঙ্কর দৃশ্য দেখল। বারাকাত একটি ঘরের মাঝে দাঁড়িয়ে, যেটি একসময় সুন্দর ছিল, এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সে পাগলের মতো চিৎকার করছিল, আর কালো বিড়ালটি তার সামনে শান্তভাবে দাঁড়িয়ে। বিড়ালটি হালিমাকে দেখামাত্র তার দিকে ছুটে গেল এবং তার কাঁধে লাফিয়ে উঠল। সেই মুহূর্তে সব কিছু থেমে গেল। বারাকাত হালিমার দিকে তাকাল, তার কাঁধে বিড়ালটি, এবং বুঝল যে সে সব কিছু হারিয়েছে। সে হাঁটু গেড়ে ধ্বংসস্তূপের মাঝে বসে পড়ল, কাঁদতে লাগল, তার হারানো সম্পদের জন্য নয়, তার হৃদয়ের জন্য, যা লোভে নষ্ট হয়ে গিয়েছিল। হালিমা ধ্বংসপ্রাপ্ত বাড়ি থেকে বেরিয়ে এলো। বিড়ালটি তার কাঁধে শান্তভাবে গুনগুন করছিল। সে তার কুঁড়ে ঘরে ফিরল, তার হৃদয়ে আনন্দ ও দুঃখ মিশ্রিত। সে বিড়ালটিকে মাটিতে নামিয়ে তাজা দুধের একটি প্লেট দিল। বিড়ালটি পান করল, কিন্তু এবার সে কোনো সোনার দিনার রাখল না। পরিবর্তে সে হালিমার দিকে তাকাল এবং প্রথমবারের মতো মানুষের কণ্ঠে নরম মিষ্টি স্বরে বলল, দুঃখ করো না আমার দয়ালু হালিমা, আমি কখনোই সাধারণ বিড়াল ছিলাম না। আমি ছিলাম বরকতের রক্ষক, যাকে আকাশ থেকে পাঠানো হয়েছিল এই গ্রামের মানুষের হৃদয় পরীক্ষা পড়তে। আমি তোমার হৃদয়ে করুণা ও তৃপ্তির একটি ধন পেয়েছি, তাই তুমি নিয়ামতের যোগ্য ছিলে। কিন্তু তার হৃদয়ে আমি পেয়েছি লোভের একটি অতল গর্ত, তাই তার শাস্তি তার কাজের ফল। হালিমা বিস্ময়ে চোখ বড় করে শুনছিল। বিড়ালটি বলে চলল, তুমি প্রতিদিন যে সোনা পেয়েছ তা আমার কাছ থেকে আসেনি, বরং তা ছিল তোমার হৃদয়ের পবিত্রতার প্রতিফলন। আমার এখানকার কাজ শেষ, কিন্তু আমি তোমাকে তোমার ধৈর্য ও উদারতার জন্য পুরস্কার ছাড়া ছাড়ব না। তারপর বিড়ালটি মাটি থেকে লাফ দিল এবং বাতাসে একটি পান্নার মতো সবুজ আলোর রশ্মিতে রূপান্তরিত হল। আলোটি জানালা দিয়ে বেরিয়ে গোলাপের গোয়ালঘরের দিকে ছুটে গেল। হালিমা গোয়ালঘরে ছুটে গেল এবং দেখল তার গাভী গোলাপ শান্তভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু তার থান থেকে যে দুধ ঝরছিল তা সাদা ছিল না, বরং সোনালি আভায় ঝকঝক করছিল। সেই দিন থেকে হালিমার গাভী সোনালি দুধ দিতে লাগল, যা ছিল একটি বরকতময় রিজিক যা কখনো বন্ধ হল না। হালিমা তার বাকি জীবন সুখে ও সমৃদ্ধিতে কাটাল, কিন্তু সে কখনো তার দারিদ্র্য ভুলল না। তার হাত সব সময় দরিদ্র ও অভাবীদের জন্য প্রসারিত ছিল। আর বারাকাত, সে দরিদ্র ও নিন্দিত হয়ে বেঁচে রইল, একটি জীবন্ত স্মারক হিসেবে যে লোভ হয়তো তোমাকে একটি ঝকঝকে শুরু দিতে পারে, কিন্তু নিশ্চিতভাবে তোমাকে একটি অন্ধকার পরিণতির দিকে নিয়ে যাবে। এখানেই আমাদের গল্প শেষ, কিন্তু গল্পকথকের কাছে গল্প কখনো শেষ হয় না। মন্তব্যে আমাদের সাথে তোমার মতামত শেয়ার করো। এই গল্প থেকে তুমি কি শিখলে? কোন দেশ থেকে আমাদের অনুসরণ করছো? আর যদি গল্পটি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তুমি আমাদের সাথে প্রতিটি গল্পে বাঁচতে পারো।